হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লড়াই হচ্ছে বিড়ালের, শোনো কান পেতে। লড়াই হচ্ছে বিড়ালের, শোনো কান পেতে। আর না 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 না, এক বেশ বিড়ালের লড়াই হচ্ছে, শোনো কান পেতে, মারামারি চোটে দুজনেই মতে।
একটা মেয়ের পাল্লায় পড়ে লড়ালড়ি করছে।
হ্যাঁ, কে কার কে কখন জিতবে সেটা বোঝাই ভার। পাশে আছে মেয়ে বসে, উঠবে গার উপর। অবশ্য ভিডিওটা দেখবেন, এখানে কীর্তিকল আছে। হ্যাঁ, দেখেন দেখেন কি অবস্থা, একটা মেয়ে তার পেছনে দুটো মদ্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কি বড় যুদ্ধ।
করতে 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 বড় যুদ্ধ,
যে জিতবে সে নেবে মেয়ে, আর যে হারবে
আর সে মজা লুটতেছে শুয়ে শুয়ে। ওই দেখো, এই আর কি দেখো, ওটাও তোলো, ওটাও তোলো।
হুম হ্যাঁ। এদিকে মদ্যর লড়াই, পাশে বসে মেয়েটা মজা লুটতেছে, সে মাঝে মাঝে দেখতেছে কি করতেছে। ও বাবা, ই কি কল রে বাবা, শালা আমার আমার পাওয়ার জন্যে এরা দুজনে কি করতে দেখো, এই দেখো, দেখেন দেখেন দেখেন।
দুজনে মুখোমুখি ঝগড়া করছে।
হুম, ও বাবা, হুম, ও
দাঁড়া, দুজনে একটু একটু ঢিল মারি দেখি।
না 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 না, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটুখানি একটু ভিডিও, যুদ্ধটা বেঁধে যাবে কিন্তু, কিন্তু তার আগে একটুখানি আমি এই একটু এটা করে নিই।
না ঢিল মারলে না, এই ফাঁকে একটু একটু বাথরুম করে নি, ভিডিওটা করে নাও।
অবশ্যই দেখুন লড়াই।